আমাকে এটা করতেই হবে। I have to do it. এখানে আই মানে আমাকে, have to do মানে করতেই হবে, ইট মানে এটা। I have to do it অর্থাৎ আমাকে এটা করতেই হবে। আমি আজ সত্যিই খুব ব্যস্ত। I am really busy today. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। I am really busy today অর্থাৎ আমি আজ সত্যিই খুব ব্যস্ত। আমি এখনও খুব ক্লান্ত। I am still very tired. এখানে আই মানে আমি, স্টিল মানে এখনও, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত। I am still very tired অর্থাৎ আমি এখনও খুব ক্লান্ত। আমি কি খুলে দেব? Shall I open? এখানে শ্যাল I মানে আমি কি, ওপেন মানে খোলা। Shall I open অর্থাৎ আমি কি খুলে দেব? সে কি দোকানে গিয়েছিল? Did he go to the store? এখানে did he গো মানে সে কি গিয়েছিল, টু the store মানে দোকানে। Did he go to the store অর্থাৎ সে কি দোকানে গিয়েছিল? আমার কিছু পরামর্শ প্রয়োজন। I need some advice. এখানে I need মানে আমার প্রয়োজন, সাম মানে কিছু, অ্যাডভাইস মানে পরামর্শ। I need some advice অর্থাৎ আমার কিছু পরামর্শ প্রয়োজন। তুমি আমাকে বলতে পারো। You can tell me. এখানে you can মানে তুমি পারো, টেল মি মানে আমাকে বলতে। You can tell me অর্থাৎ তুমি আমাকে বলতে পারো। এটা আমাকে দেখাও। Show it to me. এখানে শো it মানে এটা দেখাও, টু মি মানে আমাকে। Show it to me অর্থাৎ এটা আমাকে দেখাও। সে খুব দ্রুত সাঁতার কাটতে পারে। She can swim very fast. এখানে she can মানে সে পারে, সুইম মানে সাঁতার কাটতে, ভেরি ফাস্ট মানে খুব দ্রুত। She can swim very fast অর্থাৎ সে খুব দ্রুত সাঁতার কাটতে পারে। আমার এটা মনে আছে। I remember it. এখানে আই মানে আমার, রিমেম্বার মানে মনে থাকা, ইট মানে এটা। I remember it অর্থাৎ আমার এটা মনে আছে। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে I agree মানে আমি একমত, উইথ you মানে তোমার সাথে। I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত। তুমি কি আমার কথা শুনছো? Are you listening to me? এখানে are you মানে তুমি কি, লিসেনিং মানে শুনছো, টু মি মানে আমার কথা। Are you listening to me অর্থাৎ তুমি কি আমার কথা শুনছো?
আমি ব্যর্থতা থেকে শিখি। I learn from failure. এখানে I learn মানে আমি শিখি, ফ্রম মানে থেকে, ফেলার মানে ব্যর্থতা। I learn from failure অর্থাৎ আমি ব্যর্থতা থেকে শিখি। তোমাকে দেখে অসুস্থ মনে হচ্ছে। You look sick. এখানে you look মানে তোমাকে দেখে, সিক মানে অসুস্থ। You look sick অর্থাৎ তোমাকে দেখে অসুস্থ মনে হচ্ছে। এখন না পরে। Not now, later. এখানে নট মানে না, নাও মানে এখন, লেটার মানে পরে। Not now, later অর্থাৎ এখন না পরে। আমি জানি তুমি কি বোঝাতে চাও। I know what you mean. এখানে I know মানে আমি জানি, হোয়াট মানে কি, you mean মানে তুমি বোঝাতে চাও। I know what you mean অর্থাৎ আমি জানি তুমি কি বোঝাতে চাও। তুমি এখন কি করবে? What will you do now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, will do মানে করবে, নাও মানে এখন। What will you do now অর্থাৎ তুমি এখন কি করবে। তোমার এত দেরি হলো কেন? Why are you so late? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তোমার, সো লেট মানে এত দেরি। Why are you so late অর্থাৎ তোমার এত দেরি হলো কেন। তুমি কি ওখানে আছো? Are you there? এখানে are you মানে তুমি কি, দেয়ার মানে ওখানে। Are you there অর্থাৎ তুমি কি ওখানেই আছো। তোমার হাত ধুয়ে নাও। Wash your hand. এখানে ওয়াশ মানে ধুয়ে নেওয়া, ইয়োর মানে তোমার, হ্যান্ড মানে হাত। Wash your hand অর্থাৎ তোমার হাত ধুয়ে নাও। এক পাও নড়বে না। Don't move a step. এখানে don't move মানে নড়বে না, এ স্টেপ মানে এক পাও। Don't move a step অর্থাৎ এক পাও নড়বে না। তুমি এটা কিভাবে জানলে? How did you know that? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, নো মানে জানা, দ্যাট মানে এটা। How did you know that অর্থাৎ তুমি এটা কিভাবে জানলে। আমি তোমাকে সাহায্য করার চেষ্টা করছি। I am trying to help you. এখানে আই মানে আমি, ট্রাইং মানে চেষ্টা করছি, টু হেল্প মানে সাহায্য করার, ইউ মানে তোমাকে। I am trying to help you অর্থাৎ আমি তোমাকে সাহায্য করার চেষ্টা করছি। তুমি কি আমার থেকে কিছু লুকাচ্ছ? Are you hiding something from me? এখানে are you মানে তুমি কি, হাইডিং মানে লুকাচ্ছ, সামথিং মানে কিছু, ফ্রম মানে থেকে, মি মানে আমার। Are you hiding something from me অর্থাৎ তুমি কি আমার থেকে কিছু লুকাচ্ছ।
আমি তাকে থামানোর চেষ্টা করেছি। I tried to stop him. এখানে আই মানে আমি, ট্রাইড মানে চেষ্টা করেছি, টু স্টপ মানে থামানোর, হিম মানে তাকে। I tried to stop him অর্থাৎ আমি তাকে থামানোর চেষ্টা করেছি। আমাকে কিছু জিজ্ঞাসা করবে না। Don't ask me anything. এখানে ডোন্ট মানে না, আস্ক মানে জিজ্ঞাসা করা, মি মানে আমাকে, এনিথিং মানে কিছু। Don't ask me anything অর্থাৎ আমাকে কিছু জিজ্ঞাসা করবে না। তুমি আগামীকাল আমার সাথে দেখা করতে পারো। You can meet me tomorrow. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, মিট মানে দেখা করতে, মি মানে আমার সাথে, টুমরো মানে আগামীকাল। You can meet me tomorrow অর্থাৎ তুমি আগামীকাল আমার সাথে দেখা করতে পারো। আমি তোমাকে আরও টাকা দেব। I will give you more money. এখানে আই মানে আমি, গিভ মানে দেওয়া, will give মানে দেব, মোর মানে আরও, মানি মানে টাকা। I will give you more money অর্থাৎ আমি তোমাকে আরও টাকা দেব। আমি তাকে গ্রহণ করব না। I will not accept her. এখানে আই মানে আমি, not accept মানে গ্রহণ করব না, হার মানে তাকে। I will not accept her অর্থাৎ আমি তাকে গ্রহণ করব না। আমি তোমার জন্য অপেক্ষা করব। I will wait for you. এখানে আই মানে আমি, will wait মানে অপেক্ষা করব, ফর you মানে তোমার জন্য। I will wait for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করব। আমি এখন ভালো আছি। I am fine now. এখানে আই মানে আমি, ফাইন মানে ভালো, নাও মানে এখন। I am fine now অর্থাৎ আমি এখন ভালো আছি।